তো hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেল নতুন আসলে পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দাও। তো আজকের ফাইনালি একটা রহস্যময় জঙ্গলে আমরা ভিডিও করতে এসেছি। এখানে অনেক ঘটনা ঘটেছে, সব কিছু বলছি তোমাদের, দেখো ভিডিওটা। আমি আছি আর আমার ভাই আছে, এই যে হাই করে দাও ভাই একবার। আর এই যে জঙ্গলের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। এখানে অনেক কিছু রহস্যময় ঘটনা আছে যা তোমাদের সামনে আমরা তুলে ধরছি। জঙ্গলটা দেখছো তো ভাই, সেই লেভেলে লাগছে না ভাই? ফাইনালি দেখো, কিছু বলবো না, শুধু জঙ্গল আর জঙ্গল। এবারে পুরো ঘন বাঁশঝাড়, ওদিকে মনে হয় যাওয়া যাবে না। কোনদিক যাবি? হ্যাঁ, সব জায়গায় জঙ্গলই জঙ্গল না। এটা কে ভাই? ভাই সাব, হ্যাঁ ভয় লাগছে। আমার ভাই বলতে ভয় লাগছে, ভয় লাগছে। জঙ্গলটা দেখছো? কি আওয়াজ হলো? ফাইনালি এই যে জঙ্গলের অবস্থা, বাপরে বাপ, সেই লাগছে একদম, তাই তো? কোন দিক যাবি? এদিকে তো ঢুকবি না? জঙ্গলটা বেশ বড় জঙ্গল। বাপরে বাপ, বেরিয়ে যাবি নাকি এখন? হ্যাঁ ভয় লাগছে, ভয় লাগছে, ভাইয়ের ভয় লাগছে। তো এই যে এখানে একটা গাছ ছিল, এই যে এই গাছটা বড় ছিল, এখন সেটা মরে গিয়ে ছোট হয়েছে। বাট এখানে একজন গলায় ফাঁস লাগিয়ে সুইসাইড করেছিল, ঠিক আছে না? এটা সেটা পড়ে গেছে গিয়ে ছোট গাছ উঠেছে এটা। তো দুপুরবেলা ভিডিও বানাতে এসেছি, বেশি রিস্ক নেবো না, এই দিয়ে ঝপাঝপ কাল্টি মারি।
এটা কি গাছ ফাইনালি তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, বুঝতে পারছি না। বাপরে বাপ, আওয়াজ হচ্ছে, শুধু তেঁতুল গাছ। আর এখানে এটা কিসের বাসা বলতে পারো? ফাইনালি বলো। এখানে অনেক বিষাক্ত সাপ জন্তুরা আছে, তো বেশিক্ষণ থাকবো না, চলে যাই। আর এই জঙ্গলের রহস্য অনেক কিছুই আছে, যদি কমেন্টে জানাও তো রাত্রিবেলা ভিডিও করতে আসবো। এখন বেরিয়ে যাই। বাবা ভয় লাগছে?
হুম বিশাল।
হ্যাঁ আর যাবি? তো ফাইনালি জঙ্গলের অবস্থা দেখতে হচ্ছে এই। ফাইনালি আমাদের পিছনে পুরো জঙ্গল ভরা, ঠিক আছে। আর এখানে অনেক কিছু রহস্যময় ঘটনা আছে। দাদাদের মুখ থেকে শুনেছি কত কি ঘটনা আছে এখানে। আর এই পেছনে এই পুকুরটা আছে যেটা, এখানে একজন আমাদের পাশেরই সুইসাইড করেছিল, তারপর থেকে এই জায়গাটা আরও বিচ্ছিরি Haunted হয়ে গেছে। তো রাত্রিবেলা মানে সাইডে যারা থাকে, একটা ঘর আছে পুকুর ওপরে, ভিডিওতে দেখিয়েছিলাম, ভয় লাগছে যেন মনে হচ্ছে পিছনে আওয়াজ হচ্ছে, কেউ মানে ফলো করছে।
কেন ভাই?
তো তারা নাকি রাত্রিবেলা কান্নার সাউন্ড পায়, কুমোরের সাউন্ড পায়। আর এটা সত্যি, আমরা বাপ ঠাকুরদা বলো সবার মুখ থেকে শুনে আসছি। ভাই দেখছো ভয় তুমি পিছনে দেখছো, কি হয়েছে? ঠিক আছে চলো। তো এই অবধি ভিডিওটা ছিল, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আর যদি কমেন্ট করে জানাও তো রাত্রিবেলা এখানে আসবো ভিডিও করতে, ঠিক আছে? তো এখন কি করবো? না চলো।